ঝড়ের মাস বৈশাখ এই বৈশাখের মতোই রবি ঠাকুরের জন্ম সোনার আশ্বিনে নয় হেমের রাতের অঘ্রাণে নয় ফুল রাঙানো ফাগুনে নয় এই খর ক্ষিপ্র বৈশাখেই তার জন্ম এই খ্যাপা বৈশাখের গৈরিক তিলক দিয়ে সাজানো তার জন্মদিনের ললাট বৈশাখে প্রকৃতির নতুন জন্ম আমাদের নতুন জন্ম এই বৈশাখে পঁচিশে বৈশাখে রবি ঠাকুরের জন্মদিনে দেখতে হবে ক্যালেন্ডার যে কে হয় না তারিখটা কবে আগে থেকে বুকের মধ্যে সারা ওঠে পঁচিশে বৈশাখ আসছে রবি ঠাকুরের জন্মদিন বছরে একটা দিনের জন্য তারা নতুন হয়ে যায় চারপাশে নীলে লালে সবুজে হলুদে রঙিন ফুলে দাঁড়ানো মাঝখানে খয়রি রঙের সুতোয় রোজ দুপুরের না ঘুমানো চোখে কাজের ট্রান্ত অবসয় বোনা হয়ে চলেছে সেই চারটি লাইন না উদয়ের পথে শুনি কার বাণী নিঃশেষে প্রাণ যে করিবেদ ক্ষয় নাই তার ক্ষয় নাই শুধু কি সুচি কাজে না বিদেশকে চোখের সঙ্গে দৃষ্টান্ত করে রাখার আন্তর্জাতিকতা রবি ঠাকুরের আমাদের সংস্কৃতিকে মাটির কাছাকাছি এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্পে রবি ঠাকুর আমাদের সভ্যতাকে দানবের হাত থেকে ছিনিয়ে নেওয়ার সংগ্রামে রবি ঠাকুর আকাশে মাটিতে মনে এত যে বৃষ্টি পড়ে তার ছন্দ রবি ঠাকুর তাই প্রতিদিন তার জন্ম কোনোদিন যদি ভারতবর্ষ থেকে সমস্ত ঠাকুরের পুজোর প্রদীপ নিভিয়ে দিয়ে যায় তবু একটি ঠাকুরের বেদী

你是。